একজন, দুজন নয়, এক বৃদ্ধাশ্রমে মারা গেছেন একত্রিশ জন বৃদ্ধ। নার্সিংহোমটিতে প্রায় সাতাত্তর জন বাসিন্দা ছিলেন, যারা মূলত শারীরিকভাবে গুরুতর অক্ষম, নিম্ন আয়ের এবং সামাজিক সহায়তায় জীবন ধারণ করা প্রবীণ ব্যক্তি, যাদের প্রায় অর্ধেক এখন পাড়ি জমিয়েছেন না ফেরার দেশে। ঘটনাটি ঘটেছে চীনের রাজধানী বেইজিংয়ের মিয়ুন জেলায়। বিবিসি বলছে, কিছুদিন ধরেই ভয়াবহ বন্যা পরিস্থিতির কবলে বেইজিং। মে মাসের শেষ দিক থেকে শুরু হওয়া বৃষ্টিপাতে বাড়তে থাকে পানির উচ্চতা। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, এক সপ্তাহ আগে চীন জুড়ে ব্যাপক বৃষ্টিপাত শুরু হয়। আঠাশ জুলাই সোমবার বেইজিং ও তার আশেপাশের প্রদেশে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। সম্প্রতি বন্যায় ওই নার্সিংহোমের পানির উচ্চতা দুই মিটার বা ছয় ফুট হয়ে যায়। পানির উচ্চতা বুক সমান হয়ে যাওয়ার পর উদ্ধারকারী দল সেখানে পৌঁছায়। ভিডিও ফুটেজে দেখা যায়, জরুরি সেবা কর্মীরা পানিতে হেঁটে আটকে পড়াদের উদ্ধারের চেষ্টা করছেন। প্রায় ত্রিশ জন প্রবীণকে নিরাপদে সরিয়ে নেয় কর্মীরা, তবে বাকি চল্লিশ জন ছিলেন চলাফেরায় অক্ষম। এদের মধ্যেই মারা যান একত্রিশ জন। স্থানীয় প্রশাসন স্বীকার করেছে, জরুরি পরিকল্পনায় ঘাটতি ছিল এবং এই ঘটনা তাদের জন্য একটি বেদনাদায়ক শিক্ষা ও সতর্কবার্তা হিসেবে কাজ করেছে। এক কর্মকর্তা বলেন, বহুদিন ধরেই শহরের এই অংশটি নিরাপদ বলে ধরে নেওয়া হয়েছিল, তাই এটি সরিয়ে নেওয়ার বিষয়ে তাদের কোনো পরিকল্পনা ছিল না। এই ঘটনা প্রমাণ করে জরুরি পরিকল্পনায় ফাঁক ফোকর ছিল, চরম আবহাওয়ার ঝুঁকি নিয়ে যথেষ্ট সচেতন ছিল না প্রশাসন। এই বেদনাদায়ক অভিজ্ঞতা এক সতর্ক বার্তা প্রশাসনের জন্য। সাম্প্রতিক এই বন্যায় বেইজিংয়ে এখন পর্যন্ত মোট চুয়াল্লিশ জনের মৃত্যু হয়েছে। এদিকে কাছাকাছি হেবেই প্রদেশেও ভারী বৃষ্টিপাতের কারণে ষোলো জনের মৃত্যু হয়েছে। চেংদু শহরে মারা গেছেন আট জন এবং এখনও আঠারো জন নিখোঁজ রয়েছেন। প্রাথমিক পরিসংখ্যানের বরাত দিয়ে বেইজিংয়ের ডেপুটি মেয়র জিয়া বলেন, বেইজিংয়ে বৃষ্টি ও বন্যায় মোট তিন লাখের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া চব্বিশ হাজারের বেশি বাড়িঘর, দুইশো বিয়াল্লিশটি সেতু এবং সাতশো ছাপ্পান্ন কিলোমিটার রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। মূলত বেইজিংয়ে গ্রীষ্মকালীন বন্যা নতুন কিছু নয়। দুই হাজার বারো সালের জুলাই মাসে শহরে মাত্র একদিনেই একশো নব্বই মিলিমিটার বৃষ্টিপাত হয়েছিল এবং সে সময় প্রাণ হারান উনআশি জন। এবারের গ্রীষ্মে চীনের বিভিন্ন অঞ্চলেও ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। নুসরাত শোভা, সময়ের আলো।